খাটি সোনায় যেমন হয়না ভালো গয়না, খাটি সত্যি কথায় প্রেম তো ভালো হয় না। খাটি সোনায় যেমন হয়না ভালো গয়না, খাটি সত্যি কথায় প্রেম তো ভালো হয় না। খাটি সোনায় যেমন হয়না ভালো গয়না। যদি মন্দের সাথে না খেলি গো লুকোচুরি, ভালো থাকি পুরোপুরি। যদি মন্দের সাথে না খেলি গো লুকোচুরি, ভালো থাকি পুরোপুরি। তবে ধরা পড়ার এত আনন্দ রয় না, ধরা পড়ার এত আনন্দ রয় না, প্রেম তো ভালো হয় না। খাটি সোনায় যেমন হয়না ভালো গয়না, খাটি সত্যি কথায় প্রেম তো ভালো হয় না। খাটি সোনায় যেমন হয়না ভালো গয়না। যদি স্বপ্নের দেখা নাই ভাঙে জাগরণে, সবই থাকে দু নয়নে। যদি স্বপ্নের দেখা নাই ভাঙে জাগরণে, সবই থাকে দু নয়নে। তবে স্বপ্ন কোকিল এত রূপ কথা কয় না, স্বপ্ন কোকিল এত রূপ কথা কয় না, প্রেম তো ভালো হয় না। খাটি সোনায় যেমন হয়না ভালো গয়না, খাটি সত্যি কথায় প্রেম তো ভালো হয় না। খাটি সোনায় যেমন হয়না ভালো গয়না।